মধ্যপ্রাচ্যের গাঢ় রাত যেন আরও অন্ধকার হয়ে উঠছে। আকাশে বোমার ঝলকানি, বাতাসে বিকট বিস্ফোরণের শব্দ, আর মাটিতে রক্তের ছোপ ছোপ দাগ। ইরান ইসরায়েলের সংঘাতের আগুনে পুড়ছে পুরো অঞ্চল, আর তার উত্তাপ ছড়িয়ে পড়ছে দুনিয়ার প্রতিটি কোণে। বিশ্ব যেন আরও একবার দাঁড়িয়ে পড়েছে এক অনিশ্চিত মোড়ের সামনে। ওয়াশিংটনের ওভাল অফিস থেকে মধ্যপ্রাচ্যের মরুভূমি, ঘড়ি কাটা যেন থমকে গেছে যুদ্ধ আর শান্তির দোলাচলে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনুমোদন দিয়েছেন ইরানে হামলার পরিকল্পনায়, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখনও তার ঠোঁটের কোণে আটকে আছে। আমেরিকার গোয়েন্দা মহলের মতে, যদি ইরান পারমাণবিক কর্মসূচি ত্যাগ না করে, তবে আকাশ ফুঁড়ে ইরানে নামবে মার্কিন ক্ষেপণাস্ত্র। টার্গেট হবে ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ফোরদো। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দৃঢ় ভাষায় জানিয়েছেন, কোনো আত্মসমর্পণ নয়। ট্রাম্পের হুমকিকে ঠাট্টা করে প্রত্যাখ্যান করেছেন তিনি। বলেছেন, আমেরিকা যে কোনো আগ্রাসনের জবাব দেবে ইরান। নিজের মাটি থেকে নয়, শত্রুর হৃদয় বিদীর্ণ করে দেয়া হবে প্রতি উত্তর। এরই মধ্যে ইসরায়েল তার বোমাবর্ষণ চালিয়ে যাচ্ছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে। আঘাত হেনেছে ক্ষেপণাস্ত্র সাইটে। পাল্টা জবাবে ইরান ছুড়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। দুই পক্ষই শক্তির প্রদর্শনে মরিয়া। ওয়াল স্ট্রিট জার্নালের প্রথমে আসে ট্রাম্পের হামলা অনুমোদনের খবর, আর তারপর মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেন, পেন্টাগন তৈরি, এখন কেবল প্রেসিডেন্টের একটি মাত্র নির্দেশের অপেক্ষা। ইতিমধ্যে উপসাগরীয় অঞ্চলমুখে যাত্রা শুরু করেছে মার্কিন রণতরী ইউএসএস নিমিৎজ। তার সাথে যুক্ত হবে আরও একটি স্ট্রাইক গ্রুপ। যুক্ত হয়েছে এফ টোয়েন্টি টু ও এফ থার্টি ফাইভ স্ট্রাইক বিমান। আকাশে ভেসে বেড়াচ্ছে জ্বালানিবাহী ট্যাঙ্কার, উড়োজাহাজও। আর অন্যদিকে জাতিসংঘে ইরানের মিশন ট্রাম্পকে কটাক্ষ করে লিখেছে, চাপ দিয়ে শান্তি হয় না। এটা অতীতের একজন যুদ্ধবাজের প্রাসঙ্গিকতা ধরে রাখার শেষ ছটফটানি মাত্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ঘোষণা যেন মহাযুদ্ধের সূচনা। তিনি বলেন, আমরা আঘাত হানছি আয়াতুল্লাহদের শাসন প্রতীকগুলোতে। তেহরানের আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। তবে এই যুদ্ধ কাদের জন্য? কাদের নামে এই রক্ত, এই বোমা, এই হাহাকার? শান্তির প্রতীক্ষায় আজও জেগে আছে অজস্র শিশু, তাদের কান্না চাপা পড়ে যাচ্ছে যুদ্ধবিমানের গর্জনে। বিশ্বকে প্রস্তুত, নাকি যাত্রা কেবল এক ধ্বংসযাত্রা, যেখানে বিজয় নেই, আছে শুধুই শূন্যতা? প্রশ্নগুলোর উত্তর চাপা পড়ছে বোমার বিমানের তর্জন গর্জনের আড়ালে। জেগে উঠছে যুদ্ধবাজরা, তারা বেপরোয়া। শান্তির কফিনে ঠক ঠক করে ঠুকে যাচ্ছে শেষ পেরেক।